মাশাআল্লাহ, ভিডিও শুরু করলাম ফেন্সি কবুতর দিয়ে। তো এটা হচ্ছে হাউস পিজন কবুতর। ভাই, এই হাউস পিজনের জোড়া কত চাচ্ছেন?
হসপিটাল জোড়াটার দাম চাইলে পঁয়ত্রিশশো, বিক্রি একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো, বিক্রি একদম তিন হাজার। তো তিন হাজার হলে নিতে পারবেন, একদম রানিং জোড়া। আর সাইজ কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ ঝুটি সেরকম।
তো সিরাজি ডিম পাড়া সিরাজি অলরেডি একটা ডিম পারছে, যে হাড়িতে ডিম।
হ্যাঁ অন একশো তিরিশ। হ্যাঁ বলেন, আপনার বলছিলাম এই যেমন দুইশো বলছিলাম, পরে বলছিলাম, তাহলে আবার জি গেলেন, গেলে গিয়ে তো বললাম যে অন একশো তিরিশ।
ভাই এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই? ভাই জোড়াটা কত ছাড়বেন? ভাই জোড়াটা লাস্ট কত ছাড়বেন?
জোড়াটা লাস্ট দুই হাজার টাকা দিতে পারবো, ডিম সহ।
দুই হাজার টাকা হইলে দিতে পারবেন, আর ডিম সহ।
হ্যাঁ একটা পার্সেন্ট।
আর ভাই নিচে কালো বিউটি আছে ভাই,
হ্যাঁ কালা বিউটি জোড়া, ওইটাও ডিম দিয়ে আসছে।
এটাও ডিম দিয়ে আসছে আপনার বাসায়।
জি জি জি।
আর ভাই এটা কি নর?
হ্যাঁ হ্যাঁ না দুই জোড়া, দুই জোড়া
বোম্বাই, বোম্বাই। ও আচ্ছা, এটা নর, আর ওই পাশে মাদি আছে।
মাদি। হ্যাঁ
আচ্ছা দেখাচ্ছি ভাই, এখানে আছে দুইটা মাদি একটা নর, আর ওই পাশে দেখলাম একটা নর।
হুম হুম হুম। জি জি জি।
দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন সাদা বোম্বাই?
দুই জোড়া একসাথে নিলে আপনার পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যাবে না
জি জি জি।
ভাই? পোটার জোড়াটা কত রাখতে পারবেন ভাই?
একদম পঁচিশশো, দামাদামি চলবো না।
একদম পঁচিশশো,
অনেকে পঁয়ত্রিশশো তিন হাজার বিক্রি করে, কমের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি রানিং ডিম বাচ্চা করা।
রানিং, রানিং ভাই, ডিম বাচ্চা করে।
এই যে আমার এখানে সব ডিম আলা কবুতর, এই যে এটাও দেন ডিম দিছে।
কালো আর হলুদ জোড়া ভাই না?
জি জি জি। কালোটা ছেলে।
আচ্ছা একটা ডিম আছে।
জি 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 জি।
ও কালোটা ছেলে, কালোটা মনে হয় মেয়ে ভাই। এই যে
কালোটা মেয়ে, লালটা লালটা ছেলে, মানে হলুদটা।
লালটা ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ আর কালো জোড়া। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। এই দেশি বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দেশি বোম্বাই জোড়া এক হাজার।
এক হাজার। আর এই মাদিটা কত ভাই?
মাদিনা এটা জোড়া, এটা ডিম দিয়ে আসছে আমার এখানে মোসালদম।
ও এটাও জোড়া, মোসালদম, মোসালদম মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নর কই ভাই?
এই যে উপরে নর জোড়া, ঠোকরায় দেখে আলাদা রাখছি।
এই যে নর। আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা একদম পনেরোশো।
আচ্ছা আর বাগদাদি জোড়াটা কত ভাই? সাদা?
বাগদাদিটা বারোশো টাকা এলে বিক্রি করবো।
আচ্ছা বারোশো হইলে বিক্রি করবেন।
জি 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 জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর ওই যে যা জার্মান মডার্নার মাদি আছে, রেসার
ভাই সবজি কত করে চাচ্ছেন?
মাদিরা বাইরে দিতে।
কত ভাই পিস?
সবজি জোড়াটা পঁচিশশো, রেসার কিন্তু এটা সারাসারি করার কবুতর।
ও জোড়া আছে। আচ্ছা আচ্ছা, এই যে দুবাজ মাদি আর মিলিটা নর না মাদি ভাই?
জি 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 জি। মিলিটা মাদি,
মিলিট মাদিটা কত চাচ্ছেন?
মাদিরা চাচ্ছি দুই হাজার পনেরোশো হলে বিক্রি করবো। ওটা সারাসারি করার কবুতর।
তো ভাই আপনার ফোন নাম্বারটা ঝটপট দিয়ে দেন ভাই।
হ্যাঁ, zero one nine one six seven eight three two one five.
তো আজকে শুক্রবার, তো আজকে এক তারিখ চলে এসেছি মিরপুর এক কবুতরের হাটে।
জি
এই হাটে কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না, সপ্তাহে একদিন সকাল সাতটা থেকে চারটা পর্যন্ত এই হাটটি বসে থাকে।
সৈয়দ অফিস ভাইয়ের
তো খাজনা মুক্ত, যারা কেনা বেচা কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। যারা খাজনা মুক্ত হাট পছন্দ করেন এই হাটে আসতে পারেন। এই হাটে আসলে মাছের দোকান পাবেন, ডিমের দোকান পাবেন, পাখির অ্যাকোরিয়াম সব কিছু এই হাটে আছে। খুবই সুন্দর এই হাটটি, তো চলে আসবেন। আর প্রচুর ভিড় হয়, আর ফেন্সি কবুতর প্রচুর পরিমাণে আছে। সাদা বিউটি জোড়া কত যাচ্ছেন? মুম্বাই, মুম্বাই আচ্ছা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
তো সাদা মুম্বাই পঁচিশশো টাকা, বিশাল বড় খোপা, দেখেন বিশাল বড় খোপার এই সরি মুম্বাই কবুতর, বারবার বিউটি এসে পড়ে মুখে।
হ্যাঁ পঁচিশশো টাকা বলবো। বাচ্চা ওইটা বাচ্চা
হ্যাঁ, তো যাদের ভালো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর দেশি মুম্বাই আছে, তো ভাই দেশি মুম্বাই গুলা কেমন দামে চাইতেছেন ভাই?
বারোশো করে একবারে,
একবারে বারোশো টাকা জোড়া। তো দেশি, আচ্ছা লক্ষা জোড়া ভাই চাইতেছে পনেরোশো। জোড়া টেল মার্ক আছে, কালো লেজের, এটা মাদি আর এটা হচ্ছে নর। এটা একদম কি পনেরোশো না কত ভাই? পনেরোশো। আচ্ছা, ভাইয়ের কাছে আজকে অনেক শর্ট ফেস কালেকশন আছে, যারা শর্ট ফেস কবুতর পছন্দ করেন তারা নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন একদম অরিজিনাল শর্ট ফেস। ভাই শর্ট ফেসের জোড়া কত ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, তো পঁচিশশো টাকা হইলে শর্ট ফেসের জোড়া নিতে পারবেন। কালো কালারের আছে, লাল কালারের আছে, এইগুলো আপনারা রিকালেকশন করতে পারবেন। কালো, লাল, হলুদ একটা চুইঠাল আছে আর সাদা চুইঠাল, এই দুইটা মনে হয় জোড়া।
ওই সিয়াম বাচ্চা সহ এক জোড়া আছে, দাও।
ভাই কালো নান জোড়াটা কত চাচ্ছেন ভাই?
নান জোড়ার দাম চাই দুই হাজার।
দুই হাজার টাকা। তো কালো নান দুই হাজার টাকা, হয়তো দামাদামি করলে কিছু কমাইতে পারে, এটা আলোচনা সাপেক্ষে, কথা বইলা নিবেন। ভাই রানিং কবুতর কালো নান।
জি রানিং
তো ফুটবলের মতন যারা শৌখিন কবুতর পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন। এই যে মাদি আর এই যে নর, হ্যাঁ ইউসেপের, মাশাআল্লাহ।
একদম ইউশেপের।
ভাই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
দাম চাইছিলাম ভাই সাড়ে ছয় হাজার, দাম বলার সুযোগ আছে।
সাড়ে ছয় হাজার। দাম বলার সুযোগ আছে। দেখেন একদম গোল।
এটা নর আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন, খুবই সুন্দর। তো রাসেল ভাই যোগাযোগ করার মাধ্যমটা, ফোন নাম্বারটা বলেন ভাই।
Savar zero one seven one eight seven six seven two double three.
Delivery possible?
ইনশাল্লাহ।
কালো লক্ষা তো বাচ্চা সহ ভাই।
বাচ্চা সহ ভাইয়া পঁচিশশো টাকা দাম,
আচ্ছা, বাচ্চা সহ কত চাচ্ছেন ভাই? এটা কি ফিক্সড এন্ড ফাইনাল?
একদম বাইশশো টাকা পড়বে ঠিক।
একদম বাইশশো টাকা পড়বে। তবে বাচ্চা সহ দাম একটা খুব বেশি চায় নাই। এই যে দুইটা বাচ্চা, এই যে দুইটা লক্ষার বাচ্চা, আর এ হচ্ছে মাস্টার পেয়ার। কারণ জোড়া বাচ্চা সবসময় উঠায় না, আর ভালো কবুতর হাটে উঠছে। আর ভাই সিরাজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
সিরাজি চাওয়া দাম হলো দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা। আর মাক্সি ভাই, মাক্সি আচ্ছা, এটা কি মাদি ভাই নাকি?
মাক্সি জোড়া ষোলোশো টাকা। না না জোড়া নর।
এটা এটা নর। আচ্ছা, তো ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই সিরাজি নরমাদি নাকি?
নর মাদি, কালারটা মাদি, লালটা নর।
আচ্ছা, প্রাইস কত ভাই?
দাম চাই দুই হাজার।
দুই হাজার। আর সবজি সবজি জোড়াটা ভাই আঠারোশো, আলোচনা সাপেক্ষ হবে।
সবজি জোড়াটা আঠারোশো। আলোচনা
যারা গররা কবুতর পছন্দ করেন, একটা বাচ্চা সহ গররা কবুতর আছে, দুইটা ইন্দুরে লয়ে গেছে।
দুটাই বাচ্চা ছিল ভাই, একটা বাচ্চা ইন্দুরে নিয়ে গেছে, ইন্দুরে মেরে ফেলাইছে।
ভাই এটা কি নিউ অ্যাডাল গররা ভাই?
নিউ এটাল
আচ্ছা, আর কালো মোসালদম জোড়াটা কত?
মুসলমান জোড়া বারোশো টাকা, ওটা পনেরোশো,
জোড়াটা কত রাখবেন ভাই? বারোশো। আর এটা ভাই পনেরোশো। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ভাই ঝর্ণা শাটিং। এই জোড়াটা কত রাখবেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মানে ডিমের উপরে আছে নাকি ভাই?
ডিমের উপরে আছে
মাদিরা ঠোকরাইতেছে, একদম পিওর জোড়া। ভাই এটা লাস্ট কত ভাই?
সতেরোশো টাকা করবো finishing.
সতেরোশো টাকা ফিনিশিং। ভাই নাম্বারটা দেন ভাই।
Zero one seven two six one zero four eight seven eight.
Grizzle মাদি।
হ্যাঁ গিরিজেল মাদি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছ?
ভাই মাদিটা চাচ্ছি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বিক্রি কত?
বিক্রি নিলে বারোশো টাকা ফিক্স।
বারোশো টাকা ফিক্স।
হ্যাঁ
তো এই মাদিটা যদি কেউ নিতে চান বারোশো টাকা হইলে ওর কাছ থেকে নিতে পারবেন।
ক্লাব রিং আছে এটা ভাই।
আচ্ছা, ক্লাব রিং আছে না? দেখি, একুশের কবুতর নাকি?
না ভাই এটা ষোলোর কবুতর
ও আচ্ছা আচ্ছা, ষোলো রিং, একুশের রিং এর কাছাকাছি।
একটা ভাই, পিয়ার পিওর।
নর। দাম কত চাচ্ছ?
এই নটটাও পনেরোশো টাকা ভাই, যদি নেয় একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না? এটা কত সালের রিং? তেইশের,
তেইশের রিং এটা।
তেইশের রিং। এই চোখটা একটু ধরো, চোখটা একটু দেখাই দেই। চোখ ভালো আছে, চাইলে নটটা যোগাযোগ করে নিতে পারবেন।
নর এটা ভাই।
রেড চেকার নটটা কত চাচ্ছ?
নটটা চাইলে বারোশো টাকা, নিলে একদম এক হাজার যান।
নিলে একদম এক হাজার না? পাইট, রেড চেকার পাইট।
অনেক সুন্দর পাইট এটা।
তো আগেরটা ছেলে আর এটা বাপ। আচ্ছা, বাপটা কত কত চাচ্ছ?
এই নটটা একদম পনেরোশো টাকা, বিআরপিএফসি রিং লাগানো আছে ভাই,
বিআরপিএফসি রিং লাগানো না?
একুশের ring.
তো তোমার ফোন নাম্বারটা দিও।
Zero one seven eight nine five double eight seven zero nine. Location Dhaka Mohammadpur, নাম শুভ।
ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
বারোশো টাকা ভাই, বারোশো।
বারোশো। বিক্রি কত? বারোশো, এর কমে হবে না?
না ভাই,
ছয়শো টাকা পার পিস। তো ছয়শো টাকা পার পিস। খুবই সুন্দর মাশাআল্লাহ পেয়ারটা। ভাই এই পেয়ারটার কি একই দাম?
একই দাম ভাই,
আচ্ছা, তাহলে আজকে কি ছয়শো টাকা পিস?
ছয়শো টাকা পিস।
তো আজকের রেট হচ্ছে ছয়শো টাকা পিস। যে কয়টা পেয়ার দেখাবো ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
কালার অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, কালার সুন্দর, চোখও ভালো, সব দিক দিয়েই ভালো আছে ভাই। তো চোখের কোয়ালিটিটা একটু দেখাই দেই আপনারে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আর এই হচ্ছে কবুতর জোড়া বারোশো টাকা, বাঘা। তো অনেক হাই কোয়ালিটি এই জোড়াটা, শুধু কালার দরকার নাই, এই কবুতর জাত এবং চোখে কথা বলবে। তো ভাই এই জোড়াও তো একই দাম, একই দাম।
একই দাম ভাই।
নটটা তো পুরা মনে হোমা কবুতরের থেকেও সাইজে বড়, আর পাল্লার জন্য তো মনে হয় একদম বেস্ট, একশো একশো হবে।
না ভাই, এগুলো আর কি আপনার লোকে পুরান জাতের কবুতর, একশো একশো পাল্লা,
খুবই চমৎকার। আমি একটু ক্লোজ দেখাই দেই চোখগুলা। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো যারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। দাম বারোশো টাকা। সিলভার জোড়াটা কত চাচ্ছেন?
একই দাম ভাই।
একই দাম বারোশো টাকা। আচ্ছা, তো বারোশো টাকা হচ্ছে জোড়া।
ওটা নর। রেস করাইতে চাই ভাই, হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা কাচ্চা রেস করবো।
দুইটাই মাদি ভাই, তো ছয়শো টাকা পিস তো।
না ভাই, মাদিটা দাম বেশি, দাম বেশি, বারোশো টাকার দাম চাই, এক হাজার টাকা নিতে পারবা, সাতশো টাকা নিতে পারবা।
মাদিটা কত দাম বেশি? এক হাজার টাকা হইলে বেচবেন। আর এই মাদিটার দাম কত ভাই?
এই মাদিটার দাম সাতশো টাকা
সাতশো।
একদম, একটু ছেড়ে দেন।
তো ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই,
Zero one nine six nine one four zero double six seven.
Location আর নামটা বলেন ভাই।
আমার নাম ওহিদুল, লোকেশন ভাই মিরপুর, হেমায়তপুর, সাভার।
আচ্ছা, আর ডেলিভারি তো করতে পারবেন?
ডেলিভারি পুরো বাংলাদেশ ভাই।
কবুতর মাশাআল্লাহ। কত ভাই মাদিটা সিলভার?
একদম ছয়শো টাকা ভাই,
একদম ছয়শো টাকা, একেবারে পুতুলের মতন কবুতর,
পুতুলের মতো।
একদম ছয়শো। ভাই অনেকে তো কমেন্টস করে এইসব কবুতর দেড়শো টাকা দুইশো টাকা পিস পাওয়া যায়
হুম দেড়শো টাকা জিনিস ভাই, দেড়শো টাকা। আমি নিজেই তো ভাই দুইশো টাকা, আড়াইশো, তিনশো টাকা পিস বেচছি ভাই, আর এক হাজার টাকা বেচছি না ভাই। কারণ আমার জিনিস ভাই সবসময় লোক এক দামে বেচছি ভাই, আমার জিনিস থাকে না ভাই। আর আমি সবসময় ভাই ভালো জিনিস বেচ পারানি ভাই, মাঝে মতো পচা দশা বেচছি না ভাই।
না, এই যে হাতে যে মাদিটা এগুলা কি দুইশো টাকা পিস কিনা সম্ভব?
হ্যাঁ এই একটা মাদি ভাই আটশো টাকাটা কিনতে পারবো কিনা সন্দেহ আছে ভাই। মানুষের বাড়িতে নেই, একটা মাদি কিনতে পনেরোশো টাকা লাগবে ভাই।
বেশ কিছু ভালো কবুতর আছে। ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন? এক হাজার পনেরোশো চাওয়া দাম। আচ্ছা, তো এগুলা হচ্ছে হাজার থেকে পনেরোশো টাকা চাওয়া দাম। এগুলা মাদি। আচ্ছা, এগুলা হচ্ছে মাদি আর আগের গুলা নর। পাঁচ থেকে ছয়শো টাকা পিস হচ্ছে মাদি। তো ভাই এই গলা কষা জোড়াটা কত চাচ্ছেন?
আটশো টাকা চাচ্ছে চাওয়া দাম,
আটশো চাওয়া দাম। বিক্রি কত ভাই? ছয়শো।
ছয়শো।
ছয়শো, তিনশো টাকা পিস গলা কষা।
গলা কষা দোনটা।
ভাই দুইটাই তো মনে হয় মাদি হওয়ার সম্ভাবনা নাকি?
হ্যাঁ, দোনটাই মাদি অসম্ভব না। এই লালটা মাদি,
আচ্ছা, লালটা মাদি, মুসলদমটা এখনো শিওর না, বয়স কম আছে, তবে মাদির সেমই আছে।
মুসলমানদের একটু বয়স কম তো, মাদি বাচ্চা, মানে মাদি বাচ্চা দেখা যায়
তো কোনটা কত টাকা রাখতে পারবেন ভাই?
ভাই। জোড়া বাচ্চা যেটা সাতশো, একটা লাল মুসলমান, একটা হলো কালা মুসলমান।
আচ্ছা, লাল আর কালা মানে জোড়া, মানে সিঙ্গেল সিঙ্গেল কত? চারশো টাকা পিস।
চারশো টাকা পিস এমনি নিলে
দামাদামি করলে মাইনাস হবে আর কি। তো কম দামে যারা কবুতর চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেশি গিরিবাজ সবই দিতে পারবেন, ছয়শো হলে দিয়ে দিবেন।
ছয়শো হইলে দেওয়া দেবো।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
Zero one nine two four seven six four three one four.
দেশি কবুতর চাইলেও তো দিতে পারবেন।
ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা জোড়া কত চাচ্ছেন ভাই? লক্ষা বারোশো টাকা। জিরো ফেদারের চি বাচ্চা বারোশো টাকা চাচ্ছে। তো মেহেদি এই কালো নটটা কত চাচ্ছ ভাই?
ছয়শো টাকা।
ছয়শো। আচ্ছা, তো যারা কালো নট চান দাম কমই আছে, ছয়শো টাকা, দাম বেশি চাই নাই, কালারও ভালো আছে, নিলে পাঁচশো পাঁচশো টাকা একবারে।
নিলে পাঁচশো টাকা একবারে।
আচ্ছা, আর কি হোমা কবুতর কালেকশন আছে? নর না, একদম লাইট কালারের একটা সবজি নর।
হুম,
এটা প্রাইস কেমন চাচ্ছ?
এটা আটশো টাকা একবার।
আটশো টাকা একবারে। মাদি না চুইঠালটা কত চাচ্ছ?
হ্যাঁ, একবার আটশো টাকা।
তো হোমা চুইঠাল মাদি যাদের প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। আটশো টাকা। পাকড়া ঝাঞ্জি করা হয়তো ব্রিডিং এ যেই পালসে ব্রিডিং করাইছে আর কি। এরকমই হবে না নাকি? লাস্ট কত? ছয়শো, সাতশো টাকা রাখা যাবে।
সাতশো টাকা লাস্ট।
নর, নর।
নর।
আচ্ছা, নরের দাম কত যাচ্ছ?
ছয়শো টাকা এটা একবারে।
ছয়শো টাকা একদম। মেহেদি, কাগজি জোড়াটা কত যাচ্ছ?
আটশো টাকা নিলে একবার সাতশো।
নিলে একেবারে সাতশো না?
দুইটা সিলভারের বাচ্চা, এবার র সিলভার।
আচ্ছা, দাম কত যাচ্ছ সিলভার জোড়াটা?
সিলভার জোড়াটা নিলে ভাই একবারে ষোলোশো টাকা।
পনেরোশো না কত?
ষোলোশো।
ষোলোশো। আচ্ছা, ষোলোশো টাকা। তো আবার বৃষ্টি পড়তেছে আজকে। তো মেহেদি ফোন নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven.
তো আজকে বৃষ্টির কারণে ভিডিও আর বেশি বড় করবো না, বৃষ্টি পড়তেছে দেখেন।
কবুতর ঢোকা হালা।
আল্লাহ হাফিজ আজকের মতন। আসসালামু আলাইকুম।